হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আজকে আমি দেখাবো গুগল ক্রোমের নতুন ভার্সন, যেটি হচ্ছে ভার্সন এইটি সেভেন, সেখান থেকে কিভাবে extension toolbar মেনুটিকে ডিসেবল করতে পারবেন। এই যে দেখাচ্ছি গুগল ক্রোমের নতুন ভার্সনটি eighty seven point zero point four. এখানে একটি বিরক্তিকর ফিচার হচ্ছে extension toolbar menu. এই মেনুটি আপনি আগের ভার্সনও পাবেন, কিন্তু আগের ভার্সনে আপনি গুগল ক্রোমের ফ্ল্যাগ অপশন থেকে সহজেই ডিসেবল করতে পারতেন। আপনাকে দেখাচ্ছি কিভাবে ডিসেবল করা যেত। এই যে ফ্ল্যাগ অপশনটি, এখানে যখন আপনি এক্সটেনশন টাইপ করবেন সার্চ বারে, তখন extension toolbar menu এই অপশনটি আসার কথা। আগের ভার্সনে আসতো, কিন্তু এই নতুন ভার্সনে এটি ডিসেবল করার কোনো অপশন রাখা হয়নি এবং এটিকে পার্মানেন্ট করে দেওয়া হয়েছে। তো এটাকে ডিলিট বা ডিসেবল করার উপায় কি, আমি আজকে আপনাদের এই উপায়টি বলবো। তো এটি ডিলিট বা ডিসেবল করার জন্য আপনাকে যেটি করতে হবে সেটি হচ্ছে, আপনি যখন গুগল ক্রোম ইনস্টল করবেন তখন আপনার ডেস্কটপে একটি গুগল ক্রোমের লোগো থাকবে। এই লোগোতে আপনি রাইট ক্লিক করবেন। রাইট ক্লিক করলে আপনি প্রপার্টিসে ক্লিক করবেন। প্রপার্টিসে ক্লিক করার পর এখানে টার্গেট নামে একটি অপশন দেখবেন। এখানে আপনাকে একটি কোড লিখতে হবে। এই কোডটি লিখলেই এক্সটেনশনটি ডিসেবল হয়ে যাবে। কোডটি আমি ডেসক্রিপশনে দিয়ে দিব কিভাবে লিখতে হবে। জাস্ট একটা স্পেস দিয়ে এই কোডটি আপনি কপি করে পেস্ট করে দেবেন। এরপর অ্যাপ্লাই দিন, কন্টিনিউ দিন, ওকে দিন, ব্যাস হয়ে গেল। এবার আপনি টাস্ক ম্যানেজার থেকে গুগল ক্রোমটি একেবারে এক্সিট করে নিন। তারপর পুনরায় গুগল ক্রোমটিকে ক্লিক করে স্টার্ট করুন। দেখুন extension toolbar মেনুটি চলে গেছে এবং সবগুলো এক্সটেনশন এখন দেখা যাচ্ছে। কিন্তু এখানে একটি সমস্যা হচ্ছে, এটি যেহেতু শর্টকাটের মধ্যে কোডটি দেওয়া, তাই আপনি যখন নতুন করে উইন্ডোজ রিস্টার্ট দিবেন তখন বাই ডিফল্ট গুগল ক্রোম তার যেখানে ইনস্টল হয়েছে সেখান থেকে স্টার্ট হবে। ফলে extension toolbar মেনুটি পুনরায় দেখা যেতে পারে।
সেই ক্ষেত্রে আপনি কি করতে পারেন, আপনি এক্ষেত্রে পুনরায় টাস্ক ম্যানেজারে ক্লিক করুন, ক্লিক করে টাস্ক ম্যানেজার অপশনটি আনুন। এনে এখানে স্টার্ট আপ নামে একটা অপশন আছে, সেখানে গিয়ে দেখবেন গুগল ক্রোম উইন্ডোজ স্টার্ট হওয়ার সময় আসবে। এটি বাই ডিফল্ট এনাবেল থাকে, আপনাকে এটি ডিসেবল করে দিতে হবে। এই যে রাইট ক্লিক করলে তখন আপনি ডিসেবল অপশনটি পাবেন, ডিসেবল করে দেবেন, করে আপনি বের হয়ে আসবেন। ডিসেবল করলে কি হবে, যখন উইন্ডোজ নতুন করে স্টার্ট করবেন, রিস্টার্ট দিবেন বা শাটডাউনের পরে নতুন স্টার্ট দিবেন, তখন গুগল ক্রোম অটো ওপেন হবে না এবং আপনাকে এভাবে ম্যানুয়ালি ক্লিক করে ওপেন করতে হবে। এবং আপনি ম্যানুয়ালি ক্লিক করে ওপেন করলে কখনোই extension toolbar অপশনটি আসবে না। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ধন্যবাদ।